ইউক্রেনের ইজিউম শহরে ট্রাক থেকে জ্বালানির কাঠ নামানোর সময় রুশ ড্রোনে প্রাণ গেল কয়েকজনের। স্থানীয় কর্মকর্তারা জানান, একই দিনে দিনিপ্রোপেত্রোভস্কের ভসিলিকিভস্কা কমিউনিটিতে আরেক হামলায় নিহত হয় ১২ বছরের এক শিশু। খেরসন, দোনেস্ক ও সুমি অঞ্চলেও আহত হয় আরও অনেকে। একের পর এক আক্রমণে বিপর্যস্ত ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো। জাতীয় গ্রিড অপারেটর ইউক্রেনকে সতর্ক করে জানিয়েছে, আগের ব্যাপক রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কারণে শনিবার থেকে সারা দেশে বিদ্যুৎ রেশনিং চলবে। টেলিগ্রাম পোস্টে তারা জানান, ক্ষতিগ্রস্ত প্ল্যান্টগুলো পুনরুদ্ধারে সময় লাগবে। এদিকে যুদ্ধ ছড়িয়ে পড়ছে সীমান্তের বাইরে। রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনিতে ইউক্রেনীয় ড্রোনে ক্ষতিগ্রস্ত হয় একটি ভবন। হতাহতের খবর পাওয়া না গেলেও প্রতিশোধের হুমকি দিয়েছেন কাদিরভ। বেলগরদ অঞ্চলে আবারও ইউক্রেনীয় ড্রোন হামলায় আহত হন বেরেজোভকা গ্রামের মেয়র। পাল্টা আঘাতে এগিয়ে কিয়েভও। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা HUR এর দাবি, রাশিয়ার দখলকৃত ক্রিমিয়ায় সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন আক্রমণে একটি Su-24 tactical বোমার ক্ষতি করেছে তারা। শুক্রবার স্থানীয় সময় রাতে তেমরিওক সমুদ্র বন্দর, সামারা অঞ্চলের সিজরান অয়েল রিফাইনারি সব স্থানেই হামলার খবর দিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। যদিও রাতভর ৪১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিতের পাল্টা দাবি করেছে রুশ সেনারা। নাদিম মারজান, সময় সংবাদ।